তো বিশেষ করে যে সকল আমার প্রাণপ্রিয় ভাইয়েরা কম টাকার মধ্যে ভালো গরু চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই ভিডিওটিকে সম্পূর্ণ যদি দেখেন তাহলে ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন, খামারি গরু, সাহেব ভাইয়ের সাথে কথা বলতে পারেন এবং মাংসের গরু। সাহেব ভাই খুবই সৎ এবং হনেস্ট এবং রয়্যাল একজন মানুষ। তো তার সাথে কথা বলে আপনারা বিভিন্ন ধরনের তথ্যমূলক ইনফরমেশন নিতে পারেন তার কাছ থেকে। এছাড়াও আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে ইনশাল্লাহ আপনারা আমার ভিডিও থেকেই সম্পূর্ণ তথ্যটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো গরুটি কিনে নিয়ে যাইতে পারবেন আপনার খামারের জন্য বা আপনার বাসার জন্য বা আপনার ব্যবসার জন্য। তো এই হাটে কিভাবে আসতে হবে, এই হাটে কিভাবে আসা যায়, এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করব। আর যে নাম্বারটি আমি আপনাদেরকে দিয়েছি, সাহেব নামক যে নাম্বারটি আপনারা পেয়েছেন অলরেডি, তার সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা এই হাটটিতে আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই হাটটি কিন্তু খুবই পপুলার একটি হাট বলতে পারেন বা খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে ভালো গরুটিকেই কিনে নিতে পারছেন এই গরুর হাটটি থেকে। তো এই গরুর হাটটি মূলত কয়দিন বসে সপ্তাহে? এই গরুর হাটটি প্রত্যেক দিনই বসে। আপনারা যে কোনো একদিন সপ্তাহেতে আপনারা শুক্রবার থেকে একদম শনিবার পর্যন্ত, সরি শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত আপনারা যে কোনো একদিন চলে আসতে পারেন এই গরুর হাটে। সপ্তাহিতে যে কোনো একদিন আপনার টাইম করে আপনি এই গরুর বাজারে এসে গরুগুলো কিনে নিতে পারবেন। তো এখানে যে গরুগুলো দেখছেন, যাদের বাজেট রয়েছে 80 থেকে 85 হাজার টাকা, তবে এই বড় গরুটা কিন্তু 85 হাজার টাকাতে দেবে না, এই গরুটার জন্য আপনাকে 90 থেকে 92 হাজার টাকা দিতে হবে। এই যে এখানে গরুগুলো দেখছেন, এই গরুগুলো দেখা যাচ্ছে 80 থেকে 82 হাজার টাকা যদি আপনি এই গরুর হাটে এসা এই বাজেটটা রাখতে পারেন, তাহলে এই বড় বড় গরুগুলো আপনাদের হয়ে যাবে। এখন বলি, এই গরু আরেকটা যদি কোয়ালিটি সম্পূর্ণ গরু দেখেন, সেই গরুটা কিন্তু আপনি 80 হাজারে পাবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। এখানে আরেকটা গরু দেখছেন, এই ভাই হচ্ছে যে পরিচিত। তো এই ভাইরে আমি জিজ্ঞাসা করছিলাম যে ভাই গরুটার দাম কত নেবেন? তো ভাই আমারে বলছে যে 95 হাজার টাকা গরুটার দাম। তবে লাস্ট ফল সে বলছে যে সে এই গরুটাকে ছেড়ে দিবে যদি 87 হাজার টাকা হয় তাহলে। তাহলে এই টাইপের গরুগুলো যদি 87 হাজার টাকাতে পান, আমার মনে হয় যে এর চাইতে সুবিধা আর গরু কোথাও পাওয়া যাচ্ছে না। তো এই ডিসেম্বর মাসটিতে আপনারা বিশেষ করে যারা খামারি রয়েছেন, ঈদ কালেকশন করতে চাচ্ছেন বা ঈদে ব্যবসা করেন, আমি বলবো যে ঈদে গরু না কিনে এখনই দুই চারটা গরুগুলোকে কিনে নিয়ে যান। ইনশাল্লাহ এতটুকু মাথায় রেখেন যে এখন গরু কিনলে আপনি ঈদের ডাবলের ডাবল লাভ করতে পারবেন।
যদি একটু কষ্ট করেন তাহলে। আর এই ভাই আমারে বলছে যে ৮৭,০০০ টাকা হইলে এই গরুটিকে সে ছেড়ে দেবে। তবে যাই হোক, এখানে আরও অপশন আছে। এখানে যেহেতু আমি তাকে জিজ্ঞাসা করছি, তো আপনারা অনেকেই বলতে পারেন যে আবির ভাই আপনি ভিডিওগুলো এইভাবে তৈরি করেন কেন, আপনি এই যারা পাইকার রয়েছে তাদের কাছ থেকে লাইভ জিজ্ঞেস করেন না কেন, বা তারা কত দামে বিক্রি করবে, জাতমান কি। এখানে জাতমানের কোনো ফ্যাক্টই নাই, এখানে জাতমান আপনাকে এসে দেখে নিতে হবে। গরুর আবার কিসের জাত রে ভাই? গরু একটু যদি ভালো কোয়ালিটি হয় বা ভালো মানের হয় তাহলে ঠিক আছে। এই জাতপাত বুঝে কী করবেন? এই জাতপাত বুঝে তো আপনারাই এইসব করছেন যে জাত কি, মান কি, দাঁত কি, উমুক কি, খুমুক কি, এগুলো জানার দরকার নেই। আপনি আসবেন, একটা গরু চয়েস যদি হয় তো আপনার মনের মতো যদি হয়ে যায়, যদি দাম আপনি একটা দিয়ে যদি সে দেয় তাহলে আপনি গরুটাকে নিয়ে ফেলবেন, যদি সে না দেয় আপনি গরুটাকে নিতে পারবেন না। জাস্ট এতটুকুই। বাংলাদেশে কিসের জাত আছে আপনার? আমি একটা কথা বলি, আমি যেহেতু আমার ফুফুর বাড়ি ইন্ডিয়াতে, বা আমি ইন্ডিয়াতেও গেছি অনেকবার, তাদের অনেক বড় খামার রয়েছে। তো এই যে এখানে একটা গরু দেখছেন, যেটার আমরা জাত বলবো দেশি জাত বা দশলা জাত, আমরা দশলাই বলে থাকি বেসিক্যালি। আমাদের এখানকার যারা স্থানীয় গৃহস্থ আছে তাদের কাছ থেকে কিন্তু আপনি জাতমান সম্পর্কে কিছুই জানতে পারবেন না, বা জাতমান সম্পর্কে তারা কিন্তু কিছুই আপনাকে বলবে না। তারা শুধু এক কথাই বলবে দেশি জাত। সীমান্ত এলাকার মানুষগুলো আপনাকে দেশি জাত বলেই সব কিছু শেষ করে দেবে। কারণ কি জানেন? কারণ এরা তো জাতমান বুঝে না। আমি ইন্ডিয়াতেও দেখছি তারা জাতমান, হ্যাঁ ব্রাহ্মা, ব্রাহ্মাই, ব্রাহ্মার মধ্যে আরও উন্নত বীজ যদি থাকে সেটাকে বলে না যে এটা ব্রাহ্মা আল্ট্রা প্রো, এইরকম কিন্তু বলে না, এটা ব্রাহ্মাই। তাদের ওইখানে বুল আছে, বুল বুলি, তারপরে মহিষ আছে, মহিষ মহিষী, মহিষের আবার কিসের জাত? তাদের ওইখানে যেগুলো দেশি গরু আছে, দেশি গরু দেশি গরুই, শাহিওয়াল শাহিওয়ালই, ঠিক আছে। আমরা শাহিওয়ালের মধ্যে বিভিন্ন জাত মনে করেন শাহিওয়াল আল্ট্রা প্রাল, মানে আল্ট্রা প্রো প্লাস, এরকম কিছু আমরা বাংলাদেশের মানুষ এরকম বলে মানুষকে বিভ্রান্ত করে থাকি। আমি শুধু এতটুকুই বলবো যে গরু যদি ভালো লাগে গরু কিনবেন, গরুর কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনবেন, যেটা আসলে কোয়ালিটি সম্পূর্ণ গরু যদি আপনি কিনতে পারেন তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবেন। এবার আপনি যদি বলেন যে আপনি ব্রাহ্মা বলেন, এখানে যেমন ধরেন যে এটা শাহিওয়াল জাতের একটা গরু অনেক বড় হবে, এটা চর এলাকাতে ছিল। চর এলাকা বলতে পদ্মা নদীর চরে, অনেকে আমার ভিডিও দেখছেন, এগুলো চর থেকে কিনে নিয়ে আসা। এই গরুগুলোকে কিনে নিয়ে এসে এরা একটু পালে, 2 মাস 1 মাস পালে। এই গরুগুলো কিন্তু আপনি দেখা যাচ্ছে যে 90-91 হাজার করে কিনে নিতে পারবেন এখান থেকে, যেহেতু একটু কোয়ালিটি ভালো, মানে দেশি জাতের মধ্যে একটু উন্নত জাতের। তো দেশের মধ্যে একটা উন্নত জাত এর শরীরে রয়েছে, যে কারণে এই গরুগুলো আপনারা দেখা যাচ্ছে যে 90 করে পার পিস লটে মেটে দিতে পারবেন এই লট থেকে, বা এই লটটি কিনে নিতে পারবেন। এই 90,000 টাকার উপরে যদি আপনি একটা টাকা দেন, এটা কিন্তু আপনার জন্য অনেক বেশি হয়ে যাবে। তো বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবতেছেন এখানে আসবেন। আমি যে হাটটিতে এখন অবস্থান করছি এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার শুক্রবার। এছাড়াও মনকষা খাসের হাট, তত্তিপুর, তারপরে হইতেছে আপনার সোনাইচন্ডী, রহনপুর, চাপাই বটতলা, বিভিন্ন জায়গাতে, এবং হচ্ছে যে আরেকটা হচ্ছে যে আপনার আড়াইমোড় গরুর হাট। তো প্রত্যেক দিনই হাট রয়েছে, আপনারা যে কোনো একদিন চাইলে এখানে এসে গরুগুলোকে দেখে শুনে কিনে নিতে পারবেন, যে কোনো একদিন। কারণ এখানে মোটামুটিভাবে গরুগুলো কম দামে বিক্রি হচ্ছে। আমি যেমন এক্সাম্পললি যদি আপনাদেরকে কিছু কথা বলি, এই যে গরুগুলো আপনারা 80,000-এর নিচেই পেয়ে যাবেন। এসব গরুগুলো, এগুলো দেখা যাচ্ছে যে ভাঙা গরু, এগুলোকে আপনাকে রেডি করতে হবে। আর এগুলো রেডি 2025-এর ঈদে আপনারা এই গরুগুলোকে খাওয়াই দিতে পারবেন ইনশাল্লাহ, এগুলোর জন্য কোনো সমস্যা হবে না। তবে গরু কেনার আগে এত একটা বিষয় মাথায় রাখবেন, আপনার স্থানীয় বাজারকে যাচাই বাছাই করে আসবেন, এখানে গরু কিনবেন, নিজের আইডিয়াতে গরু কিনবেন, কারো কথা নেওয়ার দরকার নেই। আমি যে লোকের নাম্বারটি দিয়েছি অবশ্যই তাকে সাথে রাখতে পারেন ফর লোকাল ল্যাঙ্গুয়েজ, কারণ সে লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে সে এখানকার যারা লোকাল পাইকার আছে বা গৃহস্থ আছে তাদেরকে জাস্ট দেখাবে যে এখানকার লোকাল একজন মানুষ সে বিজনেস করতেছে। জাস্ট লোকাল অ্যাক্টিভিটিসটা যদি থাকে তাহলে একটু কম দামে গরুটাকে পাওয়া যায়, কিন্তু অবশ্যই আপনাদের নিজস্ব আইডিয়া দিয়েই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। হ্যাঁ, এক আধ 2,000 টাকা কম্প্রোমাইজেবল হইতেই পারে আপনাদের মধ্যে, এটা কিন্তু কোনো বড় বিষয় না। একটা গরু 1,000-এর জন্য হচ্ছে না, সে যদি বলে যে 1,000 টাকা দেন গরুটা হয়ে যাবে, এক্ষেত্রে আপনারা দিতে পারেন। কিন্তু 10,000 20,000-এর ফ্যাক্টে গরু নেওয়ার প্রয়োজন নেই। তবে অবশ্যই আপনারা 10,000 20,000-এর ফ্যাক্ট কখন করবেন, যদি মনে হয় যে না এই গরুটা আপনার জন্য প্রযোজ্য না, তবে অবশ্যই আপনাকে গরুর বিষয় নিয়ে কাজ করতে হবে, গরুর বিষয় নিয়ে জানতে হবে, দেন আপনি এই বিষয়গুলোকে পুরোপুরিভাবে বিশ্লেষণ করতে পারবেন। একটা 80,000 টাকার গরু আপনাকে কিন্তু 45,000-এ দিবে না, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। হ্যাঁ, একটা 80,000 টাকার গরু 75,000 পর্যন্ত আপনি বলতে পারেন। এখন 5,000 টাকার জন্য এদিক ওদিক 2-1 হাজার টাকা যদি না হয়, এক্ষেত্রে আপনারা কম্প্রোমাইজ করে একটা গরুকে কিনে নিতে পারেন। তবে যাই হোক, আমাদের এই তত্তিপুর গরুর হাটটি খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যেখানে আপনি ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি সহকারে ব্যাংকিং ফ্যাসিলিটি এভরিথিং আপনি এখানে ওয়েললি পেয়ে যাবেন, হাতের নাগালে সব কিছু রয়েছে। আপনারা আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে এই গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে এখানে গরু কেনার কোনোভাবেই দরকার নাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এইসব ভিডিওগুলো দেখে আমাদেরকে সাপোর্ট করে আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। এই চ্যানেলটি আপনাদের
এবং এই ফ্যামিলিটা আপনাদের। সো আমি আপনাদের ফ্যামিলি সদস্য, আর আপনার ফ্যামিলি সদস্যকে কীভাবে উপরে বা এগিয়ে নিয়ে যেতে হয় এটা অবশ্যই আপনারা খুব ভালোভাবেই জানেন। তো সাপোর্ট করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।